স্বাধীন দেশে বাস করি, কিন্তু আমরা এখনো স্বাধীন না। ব্যক্তি স্বাধীনতা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কিন্তু ব্যক্তি স্বাধীনতাটা নাই। তো এটা হচ্ছে আমাদের সমাজ, বুঝতে পেরেছেন? সবাইকে আসসালামু আলাইকুম। আমি হচ্ছে সিলেটের মেয়ে, সিলেট শ্রীমঙ্গলের মেয়ে যারা ইসলাম। সবাইকে যারা নিউজটা দেখবেন সবাই প্লিজ কমেন্ট করবেন। আর হচ্ছে আমি সিলেটের মেয়ে, সিলেটি ফুরি, সবাই সকলে দেখবা আর সকলে শেয়ার করবা। একটা মানুষ অনেক কিছু পাহাড় পর্বত এবং ঝড় বৃষ্টি তুফান অতিক্রম করেই এই জায়গায় আসে। আজকে আমার হচ্ছে মেকআপ আর্টিস্টের বয়স হচ্ছে টেন ইয়ার্স, আমার পার্লারের বছর বয়স হয়ে গেছে টেন ইয়ার্স। কিন্তু আমার এই টেন ইয়ার্স এর পিছনে অনেক গল্প আছে, সেই গল্পটা আজকে আপনাদেরকে বলবো। আমি হচ্ছে যখন ক্লাস ইন্টারে পড়ি তখন হচ্ছে আমার ফ্যামিলি একটু প্রবলেম ছিল। তো আমার বাবা আমার পছন্দ করে না, কনজারভেটিভ ফ্যামিলি, আমার বাবা খুবই ইসলামিক মাইন্ডের। তো আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটাও অনেক হাই সোসাইটি বিলং করে। তো আমি আগে নিউজে বলেছিলাম দুই হাজার তেইশে। তো এবার হচ্ছে যখন হচ্ছে আমি আমি যখন ইন্টারে পড়ি তখন হচ্ছে আমার মনের ভিতরে একটা আশঙ্কা জাগছে যে আমি কি করব, ভবিষ্যতে আমার কি করা উচিত। আর ছোটকাল থেকে আমি খুব মেকআপের প্রতি আসক্ত ছিলাম, মেকআপ নিয়ে কাজ করতাম, অনেক নিউজে বলেছি গাছে উঠতাম, গামছা পরতাম, মেকআপ নিয়ে সাজতাম। তো আমার সেই থেকে হচ্ছে মেকআপ মেকআপ ভালোবাসা, মেকআপকে অনেক ভালোবাসি, মেকআপ করতে ভালো লাগতো। তখন থেকে হচ্ছে সেই একটা জায়গা থেকে লোন তুলি, লোন তুলে হচ্ছে ছোট্ট একটা পার্লার দিই। ফার্স্টে হচ্ছে কোনো কাস্টমার ছিল না, ফার্স্টে কাস্টমার আসতোই না। যখন হচ্ছে সার্ভিসটা ভালো দিই, যখন হচ্ছে পাড়া প্রতিবেশী, পরে হচ্ছে আমাদের এখানে একটা একটা পেজে শুট করি আমার বোনকে দিয়ে। শুট শুটের পরে হচ্ছে এই পেজে শুট করার পরে আমার বোনের মেকআপটা এত ভাইরাল হয়, তারপর হচ্ছে সবাই আমাকে মেকআপ আর্টিস্ট হিসাবে চিনে। আস্তে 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 যখন সমাজে অনেক কিছু বাধা অতিক্রম করি, রান করি, তারপরে দু তিন ইয়ার্স চার ইয়ার্স হয়ে গেছে আমি মডেলিং এ কাজ করছি। আমি যখন এপি হাউস দুই হাজার তেইশে ইন করি তখন হচ্ছে কিছু চিনতাম না, model সম্পর্কে চিনতাম না, আর্টিস্ট সম্পর্কে কিছু বুঝতাম না। এখন হচ্ছে ওইখান থেকে উইনার হই। তারপর হচ্ছে দুই হাজার চব্বিশে অপরূপাতে উইনার হই, পিয়াল বাই শোতে অপরূপাতে উইনার হওয়ার পর টপ থ্রি হই। তারপর হচ্ছে এখন হচ্ছে তারপর দুই হাজার চব্বিশে অ্যাওয়ার্ড পেয়েছি, বেস্ট মেকআপ আর্টিস্ট অ্যাওয়ার্ড, আবার দুই হাজার পঁচিশে অ্যাওয়ার্ড। লাইফে কিছু করতে হলে, সাকসেস হতে হলে কষ্ট করতে হয়, সেই কষ্টটা আমি করি। সিলেট থেকে কষ্ট করে আমি ঢাকাতে আসি, মেকআপ নিয়ে শুট করি, তারপর হচ্ছে র্যাম শো করি, সবকিছু করি, কিন্তু কষ্ট করেই করতে হয়। সবাইকে আমার মতো যারা নারী উদ্যোক্তা আছে সবাইকে বলবো যে আপনারা বসে থাকবেন না, যে যার মতো করে কাজ করবেন। আমি যেহেতু একজন মেকআপ আর্টিস্ট, মেকআপের কাজটা খুব ভালো এবং আমরা মেয়েরা হচ্ছে খুবই স্বাবলম্বী হতে পারি মেকআপের কাজ নিয়ে। সবাই কাজ করবে, নিজের পায়ে দাঁড়াবেন, আমার মতো একজন যারা হয়ে দেখ।
সিলেট থেকে ঢাকা আসলে কিভাবে, আপনি কি একাই না আসলে কারো
না, আমি একাই এখানে আসছি, আমার পিছনের গল্পটা অনেক কষ্ট ইন করি।
কষ্টের কথা যেহেতু বলেছেন, আমরা একটু কষ্টের জায়গাটা যেতে চাই। একটা মানুষ আসলে অনেক কষ্ট করে যেহেতু সামনে এগোয়, আমরা সেই গল্পটাই আপনার কাছ থেকে শুনব।
আমি হচ্ছে ফ্রাইডেতে ব্রাইডাল মেকআপ করতাম, ফ্রাইডেতে ক্লাস করতে আসতাম।
মেকআপ শেষ করে বাসে উঠতাম, বাসে উঠছে মানে হচ্ছে খাবার টাবার ঠিকঠাক মতো খাইতাম না, কেক খাইতাম বা পানি খেতাম। তারপর চলে আসতাম ক্লাস করার জন্য এই সিলেটে বনশ্রীতে ক্লাস করতাম, এপি হাউসে। ক্লাস করার পর হচ্ছে আবার আমি বাসে চড়তাম। তো আমার এতটা পেইন হতো, মাথা ব্যথা করতো, শরীর খারাপ লাগতো। তারপরেও আমি মানে দেখা দিছি যে আমি তখন ক্লাসে আমাকে নিয়ে অনেকে হাসাহাসি করতো, যখন আমি ক্লাসে ফার্স্ট ইন হই, ফার্স্টে আমার হিল ভেঙে যায় ক্লাসে, পরে হাসাহাসি করতো, একই model হাঁটতে পারে না, ঠিক না, অনেক কিছু। তখন থেকে আমার নিজেকে খারাপ লাগতো যে আসলে একটা মানুষকে নিয়ে মানুষের কতটা সমালোচনা করে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই ছিল, সবাই কটু করতো যে হঠাৎ করে মডেলিং এ কেন বেছে নিলাম। তারপর হচ্ছে যারা হচ্ছে ক্লাস করতাম ওরাও মানে হাসাহাসি করতো, ওরা গ্ল্যামারাস ছিল আমার মতো, আমি তো ওদের মতো গ্ল্যামারাস ছিলাম না। পরে নিজেকে তৈরি করলাম ওইভাবে, তৈরি করার পর হচ্ছে দুই হাজার তেইশে সুপার মডেলে সেকেন্ড রানার আপ হয়ে বের হই। তারপর হচ্ছে দুই হাজার চব্বিশে অপরূপাতে। কারণ হচ্ছে প্রতিনিয়তই আমাদের বাধার সম্মুখীন হতে হয় চলাফেরাতে। তারপর হচ্ছে বিভিন্ন জায়গাতে যখন আমরা কাজের জন্য হচ্ছে এক জায়গা থেকে আরেকজনের জায়গায় যাই, মিডিয়ার কথা বলছি, অনেক ডিরেক্টর আছে অনেক বাজে ধরনের প্রপোজাল দিয়ে দেয়। কারণ হচ্ছে সে সে ভাবে না যে একটা মেয়ে আমার মায়ের সমান মা বোন হতে পারে, ও আসছে কাজের জন্য, শুধু কাজ নিয়ে কথা বলবো। ওরা হচ্ছে বিভিন্ন ধরনের অফার নিয়ে আসে। আমার লাইফে অনেক ডিরেক্টর অফার দিয়েছে, বাট আমি কাজ করি নাই। আমি হচ্ছে ভালো কাজ চাই। স্বাধীন দেশে বাস করি, কিন্তু আমরা এখনো স্বাধীন না। আমরা যদি একটা স্লিপলেস ব্লাউজ পরি, ওয়েস্টার্ন পরি, তো বিভিন্ন ধরনের কমেন্ট চলে আসে। যেহেতু আমরা model, আমরা পড়তে পারি, নিজের স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কিন্তু ব্যক্তি স্বাধীনতাটা নাই আমাদের সমাজে। হচ্ছে দেখা যাচ্ছে আমরা যদি ওয়েস্টার্ন পরি, স্লিপলেস ব্লাউজ পরি, বিভিন্ন ধরনের কমেন্ট চলে আসে। এমন হচ্ছে যে আমার বাবার বয়সী উনিও কমেন্ট করছে, ওনারাই কমেন্ট করে বেশি। তারপর হচ্ছে ইয়াং সমাজের হচ্ছে বারোটার পর দেখবেন মেসেঞ্জারে গিয়ে ভালো ভালো কমেন্ট করবে, আর দিনে হচ্ছে আপনাকে দেখলে হচ্ছে খারাপ কটু কথা বলবে। তো এটা হচ্ছে আমাদের সমাজ, বুঝতে পেরেছেন? আমাদের সমাজে হচ্ছে আমরা নারীরা হচ্ছে, আমরা মেয়েরা হচ্ছে কাজ করতে যাই, যেমন হচ্ছে মেকআপের কাজ করতে যাই, মেকআপ করতে চাই, কিন্তু আমাদের কাজ নিয়ে হচ্ছে ওদের প্যারা। আমরা যদি কোনো জায়গাতে যাই, কোনো রিসোর্টে যাই ঘুরতে, কোনো রেস্টুরেন্টে যাই খাইতে, বিভিন্ন কথা চলে আসে। কেন মানে আমি সমাজের কাছে প্রশ্ন থাকবে কেন আসবে প্রশ্ন, আমরা মেয়েরা যেহেতু নিজের টাকা চলতেছি, আমরা নিজের উদ্যোক্তা হচ্ছি, কেন আসবে? আমাদের এখানে একটা খুবই ফেমাস একজন পার্সন, যার নাম বলবো না, উনি মেবি ইন্টারভিউ দেখবে, ওনাকে প্রচুর পরিমাণে হ্যারাসমেন্ট করা হয়। উনি একজন নারী উদ্যোক্তা, আমাদের শ্রীমঙ্গলের খুব স্বনামধন্য একজন ব্যক্তি। তো উনি একজন নারী উদ্যোক্তা, কিন্তু ওনাকে প্রতিনিয়ত হচ্ছে দেখা যাচ্ছে ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দিয়ে বিভিন্ন খারাপ কটু কথা নিয়ে হ্যারাসমেন্ট করা হয়। কেন করা হবে হ্যারাসমেন্ট? উনি তো আপনার টাকা চলছে না, উনি মেকআপ দিচ্ছে, মেকআপের কাজ করছে, পার্লার নিয়ে কাজ করতেছে, আমরা পার্লার নিয়ে কাজ করতেছি। আমি তো আপনাদের কাছে হাত পেতে টাকা নিচ্ছি না, কেন আপনাদের কাছে কমেন্ট আসবে? এটা হচ্ছে সমাজের কাছে প্রশ্ন। যেহেতু আমরা স্বাধীন দেশে বাস করি, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেহেতু আমরা স্বাধীন দেশের স্বাধীন নারী, স্বাধীনভাবে বাঁচতে চাই, আপনাদের কাছে দয়া করে অনুরোধ থাকবে মেয়েদেরকে সম্মান দিন। মেয়েরা হচ্ছে মায়ের জাতি, আপনি একজনকে সম্মান দিলে আপনি সম্মান পাবেন। আমরা প্রত্যেকটা মানুষ হচ্ছে সমাজ থেকে এসে উঠে এসেছি, প্রত্যেকটা মানুষের অধিকার আছে, প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের স্বপ্ন আছে। তো আপনাদের কাছে অনুরোধ, আমাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দেন।
বাবা মার সাপোর্ট কেমন ছিল?
আমার মা আমার বেস্ট ফ্রেন্ড, আমার মাকে আমি এখনো শ্রদ্ধা করি, সম্মান করি। আমার বাবা সাপোর্টিং না, আমার বাবা খুবই কনজারভেটিভ ফ্যামিলি, আমার বাবা এখনো এইসব প্রফেশন পছন্দ করে না। কিন্তু আমি সেই মানে একটা ইসলামী মাইন্ডের ফ্যামিলি থেকে উঠে এসেছি, কিন্তু কতটা কষ্ট সেটা আপনারা বুঝতে পারেন যে একটা ইসলামী মাইন্ডের ফ্যামিলি থেকে একটা মেয়ে মডেলিং করবে, ওয়েস্টার্ন পড়বে, কখনো মেনে নিবে না। তো আমার বাবা এখনো আমাকে ওইভাবে সাপোর্ট করে না, কিন্তু আমার মা, আমার বোন আমাকে সাপোর্ট করে, ওদের সাপোর্টই আজকে এখানে। আর এই অ্যাওয়ার্ডটা প্রত্যেকবারই যে অ্যাওয়ার্ডটা পেয়েছি সেটা হচ্ছে আমার মায়ের ভালোবাসা। আমার মা সবসময় আমাকে আমার জন্য দোয়া করে, আর আমার মাকে আমি প্রচুর পরিমাণ ভালোবাসি, আর কিছু বলার নাই, আমার মা আমার সবকিছু পৃথিবী।
লাস্ট আমরা প্রতিষ্ঠিত নিয়ে আপনার জানতে চাবো যে আসলে আপনার এই কষ্ট করে এত দূর পর্যন্ত এসেছেন আপনি, এখন আপনার অবস্থানটা কোন জায়গাটায়,
অবস্থান যদি বলতেছেন, আমি হচ্ছে দুই হাজার তেইশে হচ্ছে অনেকগুলা ব্র্যান্ড প্রমোশন করেছি। দুই হাজার চব্বিশে হচ্ছে একটা গান করেছিলাম, মিউজিক অ্যালবাম, ইমরান ভাই আর কনাপুর, এটা অনেক পপুলার হয়েছে। এটা হচ্ছে কপি সং। আর সেকেন্ড হচ্ছে কাজ করতেছি একটা নাটকে, নাটকের নামটা বলা দরকার নেই, যখন রিলিজ হবে তখন বলবো। আর মুভির অফার আসছে, মুভি করা হয় নাই কারণ হচ্ছে ব্যস্ততার কারণে, যেহেতু প্রফেশন হচ্ছে মেকআপ আর্টিস্ট। আর বর্তমানে হচ্ছে নারীদের নিয়ে কাজ করছি, অবহেলিত জনগোষ্ঠীদেরকে নিয়ে কাজ করছি, যারা হচ্ছে হিজড়া জনগোষ্ঠী তাদেরকে নিয়ে কাজ করছি, যারা হচ্ছে ডিভোর্সি নারী ওদেরকে নিয়ে কাজ করছি। ব্রাকের এখন বর্তমানে হচ্ছে আমি ব্রাকের ট্রেনার, মেকআপ আর্টিস্ট। বর্তমানে আমি ওইখানে আর ফোর ইয়ার্স হয়ে গেছে আমি ইন্টারন্যাশনাল সার্টিফাইড মেকআপ আর্টিস্ট। আমি ব্রাকের এখন বর্তমানে খুবই ট্রেনার, শ্রীমঙ্গলে সবাই চিনে আমাকে। আর ব্রাকে হচ্ছে আমি মেকআপের কাজ শেখাচ্ছি অবহেলিত মেয়েদেরকে, যারা হচ্ছে বাবা নাই, যারা হচ্ছে খুবই গরিব ফ্যামিলি থেকে উঠে আসে, ওদেরকে হচ্ছে এখন হাতে ধরেই কাজ শেখাচ্ছি। দুই বছর হয়ে গেছে ব্রাকে ট্রেনার।
ভবিষ্যৎ পরিকল্পনা
ভবিষ্যৎ পরিকল্পনা মেকআপ নিয়ে কাজ করতে চাই, মেকআপ নিয়ে বাঁচতে চাই, Bangladesh এর বাইরে থাকতে চাই। আমার খুব ড্রিম স্বপ্ন হচ্ছে লন্ডন। ছোট থেকে স্বপ্ন ছিল লন্ডন যাব, ইনশাল্লাহ যদি ভাগ্য থাকে তাহলে যাব। ওইখানে গিয়ে হচ্ছে মেকআপের কাজটা করব, আর যে প্রফেশন আছে সেই প্রফেশনটাই রাখবো।
দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, সবাই সবার ফ্যামিলিকে ফার্স্ট অফ অল হচ্ছে মা বাবাকে প্রায়োরিটি দিবেন, যাদের জন্য পৃথিবীতে আসছেন। সেকেন্ড হচ্ছে যারা হচ্ছে অবহেলিত মানুষ আছে, যারা হচ্ছে অনেক গরিব দরিদ্র, তাদের পাশে থাকবেন, ভালো কাজ করবেন, আর সবাইকে ভালোবাসবেন, সবাইকে মানুষ হিসাবে মানুষ হিসাবে সম্মান দিবেন। যেহেতু আমরা স্বাধীন দেশে বাস করি, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেহেতু আমরা স্বাধীন দেশের স্বাধীন নারী, স্বাধীনভাবে বাঁচতে চাই, আপনাদের কাছে দয়া করে অনুরোধ থাকবে মেয়েদেরকে সম্মান দিন। মেয়েরা হচ্ছে মায়ের জাতি, আপনি একজনকে সম্মান দিলে আপনি সম্মান পাবেন। আমরা প্রত্যেকটা মানুষ হচ্ছে সমাজ থেকে এসে উঠে এসেছি, প্রত্যেকটা মানুষের অধিকার আছে, প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের স্বপ্ন আছে। তো আপনাদের কাছে অনুরোধ, আমাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দেন।